আমি নাকি ওমরাই পাঠাবো এক লাখ খরচ হোক আর যাই হোক আমি দেবো আপনি আমি এতগুলো মানুষকে সাক্ষী নবীর মাদ্রাসার জন্য এই প্রেম থাকতে পারে আপনার মতো লোককে ওমরাই পাঠালে আমি নিজে যাওয়ার থেকে মনে হয় নবী বেশি আমার ওপরে খুশি হবে তাই আপনাকে আমি পাঠাবো জান আল্লাহ কবুল আল্লাহ কবুল করে আ দেখেন একটা মানুষের বসে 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 ফোন দেখছে আরে টাকা কি হবে নিঃশ্বাস ছড়িয়ে গেলে আপনার সিদ্দিকরা নয় হা প্রয়োজন আছে জানি আমি লি সবাই অনেকে সমালোচনাও করে যাক ভাই আল্লাহ তো আল্লাহর হাতে কিন্তু আমি ভাবছি যে মানুষটা চেষ্টা করে জমাচ্ছে উমরাহ নিয়তে দেখছে আমি গুটা 20 30000 টাকা ফেরিছি জমাতে আমার মনে আর হবে না তো সেই জায়গায় সে নবীর ঘরে দে দিচ্ছে এই জার দিলে এতটা নবীর জন্য প্রেম থাকে যে উমরায় যাবার নিয়ত করা পয়সা নবীর ঘরে দে দিচ্ছে তা আমারও মনে হয় উমরাই যাওয়ার নিয়ে তো আমারও থাকে না সবার থাকে তাই তো নাকি আমি মনে হয় নিজে গেলে যতটা না ফায়দা পাবো ওই পাঠালে মনে হয় বেশি ফায়দা পাব তাই আমি নিয়ত করলাম আল্লাহ যেন কবুল করে ওনার যাওয়া নসিবে যেন আল্লাহ রাখে বলুন আল্লাহ আমিন আরো জোরে বলুন আল্লাহ আমিন আমার পূর্বে গুলামারা অজনসিয়াত করেছিল আপনারা সকলে শুনেছেন এখন দোয়া চাইব তার আগে আমার ওই মুরব্বি বা ভাই যাই বয়স বেশি হয়নি মনে হচ্ছে যাই হোক ওনাকে আমি আগামী বছর তো বলে ফেললাম আগামী বছর নয় এই রোজার আগেই ইনশাল্লাহ পাসপোর্ট আছে তো আপনি তাড়াতাড়ি করুন দু তিন মাসের মধ্যেই আপনাকে পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ আপনার যখন দিল চেয়েছে আপনাকে আমি দু তিন মাসের মধ্যেই যে কাফেলা যায় তার সাথে একটা গ্রুপের সাথে আপনাকে আমি ইনশাল্লাহ পাঠাবো এবং আপনি তাড়াতাড়ি পাসপোর্টটাকে শুধু তৈরি করে নেন আমিও নিজেকে ধন্য মনে করব আপনাকে পাঠাতে পারলে কেন বলিছি যখন দেরি না করাই ভালো কবে সিদ্দিকি মরে যাবে কোনো গ্যারান্টি নাই তবুও একটা শখ ছিল হুজুরের দরবারে যাবার পাঠাতে ভালো লাগবে তো যাই হোক তো যাক আমি সংক্ষেপ করব। আপনারা আমার পাশে দাঁড়ান বিভিন্ন জায়গায় দাঁড়ান আমার পাশে দাঁড়ানোর জন্য আপনাদের করে অনেক মার খেতে হয় জুলুম হয় নানা রকম কটুক্তি শুনতে হয় অনেকে আপনাদেরকে মূর্খ বলে জাহেল বলে নানা রকম গালিগালাজ আপনাদের করে অনেকে দেয় কেন আপনারা আমার সঙ্গে উটা বসা করেন বলে তাই আর আমিও আপনাদের হয়ে কথা বলি লড়াই করি আপনাদের অধিকার পাইয়ে দিবার আপনাদেরকে বাঁচাবার চেষ্টা করি বলে দুনিয়া আখেরাতের সঠিক সঠিক রাস্তা দেখাবার চেষ্টা করি বলে আমাকেও গাল খেতে হয় আমার মা তুলে গাল দেওয়া হয় আমার বাপ তুলে গাল দেওয়া হয় আমার দাদু বংশ তুলে গাল দেওয়া হয় অতএব আমরা উভয় একে অপরকে ভালোবাসি বলেই আজকে আমাদের উপরে জুলুম হচ্ছে তবে আমাদের উভয়ের ভালোবাসাটা দুনিয়ার কোনো স্বার্থে নয় আমরা ভালোবাসি আল্লাহ ও রসুলের জন্য একে অপরকে তাই তো না গো একটু হাত তুলে বলুন একে অপরকে ভালোবাসি আল্লাহ ও রসুলের জন্য এ ভালোবাসা হাত তুলে রাখুন এ ভালোবাসা আল্লাহ কবুল করুক বলুন আল্লাহ আমিন আরো জোরে বলুন আল্লাহ আমিন আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যখনই দেখেছি বাবা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যখনই ডেকেছি আপনারা আমার সাথ দিয়েছেন